আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? ছোট ছোট বাচ্চাগুলোর এই ধরনের খেলা দেখে আমার সেই ছোটোবেলা ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে গেল। হাজার চেষ্টা করলে আর সেই ছোট্টবেলা আমি ফিরে যেতে পারবো না, কিন্তু স্মৃতিগুলো আজও মনের মাঝে স্মৃতি হয়ে আছে। আমরাও ছোটোবেলায় কত ধরনের খেলাই না খেলতাম। ওদের খেলাগুলো দেখে আমারও মন চাইছে খেলতে, কিন্তু এই বয়সে খেললে সবাই তো হাসবে। তাই দূরে দাঁড়িয়ে কিছুক্ষণ ওদের খেলাগুলো দেখে উপভোগ করলাম। সামনে আবার কিছু স্কুলের মেয়ে দেখেন খাচ্ছে ফুচকা, ঝালমুড়ি। খুবই ভালো লাগলো এই দৃশ্যটা দেখে আমার। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই প্রতিদিন আমার বাহিরে যেতে হয়। ঠিক প্রতিদিনের মতো আজও আমি বাহিরে গিয়েছি। আকাশটা অবশ্য আজ কালো কালো, সবাই শুনি বলে অতিরিক্ত বৃষ্টি আর ভালো লাগে না, আর ভালো লাগে না। সবার মতো আমারও অতিরিক্ত বৃষ্টি আজ আর ভালো লাগে না। একটা গল্প মনে পড়ে গেল, আর সেই গল্পটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। অনেক গরিব এক কাঠুরিয়া ছিল। সে কাঠ বিক্রি করে তার সংসার চালাতো। একদিন হঠাৎ করে তার বউটা মারা গেল। তার দুইটা মেয়ে ছিল, সেই মেয়ে নিয়ে তার সংসার। দীর্ঘদিন সে সন্তানগুলোকে মানুষ করেছে। ছোটোবেলার থেকে সে লালন পালন করে যত দুঃখ কষ্ট সহ্য করে কৃষক তার সন্তান দুটোকে মানুষ করেছে। এখন তো মেয়ে দুটোকে বিয়ে দিতে হবে, তার অনেক টেনশন। তারপরে যাই হোক, একদিন বড় মেয়ের বিয়ে হয়ে গেল ভালোই। তারপরে শুরু হয়ে গেল ছোট মেয়েটাকে, সেই মেয়েটাকেও বিয়ে দিল। দুই মেয়েকে বিয়ে দিয়ে তার মনে একটু শান্তি এলো। দীর্ঘ অনেক দিন পরে সে বলল, মেয়ে দুটাকে বিয়ে দিলাম, এবার একটু দেখে আসি মেয়ের বাড়ি গিয়ে মেয়ে দুটা কেমন আছে। সে অবশ্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ভোরে উঠে সে কোরআন তেলাওয়াত করতো, যখনই সময় পেত তখনই সে আল্লাহকে ডাকতো। তার যা যা প্রয়োজনীয় জিনিস নিয়ে সে প্রথমে গেল বড় মেয়ের বাড়িতে। বড় মেয়ে তো বাবাকে দেখে মহা খুশি, এতদিন পরে বাবা এসেছে তার বাড়িতে, এই প্রথম। সে তো মহা খুশি, বাবাকে যা যা খাবার পারছে তার সামর্থ্য যতটুকু কুলিয়েছে সে রান্না করে বাবাকে খাওয়া দাওয়া করিয়েছে। তার মাঝেও দেখে মেয়েটার মনটা অনেক খারাপ। বাবা তখন মেয়েকে ডেকে জিজ্ঞেস করলো, মা তুমি তো খুশি হয়েছে ঠিকই, বুঝতে পারছি তোমার চোখ মুখ দেখে, কিন্তু তারপরও তোমার মনটা এত খারাপ কেন? মেয়ে তখন বাবাকে বলল, বাবা দেখো না, খরার মধ্যে আমাদের ফসল একদম সব নষ্ট হয়ে যাচ্ছে। ফসল যদি না ওঠাতে পারি ঘরে, বাবা সন্তান নিয়ে স্বামী নিয়ে কি করে বাঁচবো? আর অঝরে কাঁদছে মেয়ে তখন। এই শুনে বাবা সারা রাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করলো, আল্লাহ বৃষ্টি দাও।
আল্লাহর রহমতের বৃষ্টি তখন হলো। সকালে মেয়ে উঠে দেখে ফসলে তার আবার সুন্দর ভরে গেছে মাঠ, চতুর্দিকে পানি দিয়ে ভরে গেছে। মেয়ে তো মহা খুশি, এবার তাদের আর কোনো কষ্ট হবে না। বাবাকে দৌড়ে গিয়ে বলল, বাবা, রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে দেখো আমাদের মাঠ ঘাট সুন্দর কত ফসলগুলো তাজা হয়ে উঠেছে। বাবা বলল, হ্যাঁ রে মা। এতে বাবাও খুশি, মেয়েও খুশি, সবাই খুশি। বাবা তারপরে মেয়েকে বলল, মা, তোর বাসায় তো আমি বেশ কিছুদিন থাকলাম, এবার ছোট মেয়ের বাসায় যাই। বলল, আচ্ছা বাবা, আবার এসো। বাবা তার সব কিছু নিয়ে চলে গেল ছোট মেয়ের বাসায়। ছোট মেয়ের বাসায় গিয়ে দেখে ছোট মেয়ে অঝোর ধারায় কাঁদছে। বলল, মা, তুই এভাবে কাঁদছিস কেন? মেয়ে তখন বাবাকে বলল, বাবা, কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে দেখো আমার মাটির হাঁড়ি পাতিল সব নষ্ট হয়ে গেছে, কি করে এখন আমরা চলবো বলো তো দেখি বাবা। মেয়ের কথা শুনে বাবা কিছুক্ষণ চুপ করে রইল। তারপরে ভাবলো, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, আল্লাহর কোনো ভুল নাই। কাল আমি রাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছিলাম বড় মেয়ে যাতে ফসলগুলো সুন্দর হয়। এদিকে এসে দেখি আমার ছোট মেয়ের কুমারের কাছে বিয়ে হয়েছিল, তার সব হাঁড়ি পাতিল যা আছে মাটির তৈরি সব নষ্ট হয়ে গিয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।